কি বলছিস তুই? হ্যাঁ, বাবার হঠাৎ করে এই অবস্থা কিভাবে হলো রে?
হ্যাঁ রে বোন, কাল থেকে বাবা চোখ খুলছে না, খুব অসুস্থ। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তুই কোনো চিন্তা করিস না, বুঝেছিস? আর ওই আলমারিতে আমার একটা সোনার গহনা আছে, ওই গহনাটা বিক্রি করে আপাতত তুই বাবার চিকিৎসার টাকা চালা। হ্যাঁ, আর আমি এদিকে দেখছি টাকা জোগাড় করতে পারি কি না। হায় আল্লাহ, এ কি করলে তুমি? তুমি আমার বাবাটাকে এরকম অসুস্থ করতে পারলে? এখন টাকা কোথায় পাই? ওগো শুনছো, তুমি ঘুমিও না গো, একটু উঠো, বুঝেছো? তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে গো।
এই বউ, এই তোমার তো সাহস কম নয়। হ্যাঁ, তুমি আমাকে এইভাবে হুটহাট করে ঘুম থেকে জাগিয়েছো। আমার পিছনে আদা জল না খেয়ে লেগে থাকলে কি তোমার ভালো লাগে না?
আরে আমি একটু তোমার সাথে ইম্পর্টেন্ট কথা বলবো, বুঝেছো? আবার তুমি ঘুমিয়ে পড়লে। উঠো না, উঠো, একটু দরকারি কথা আছে তোমার সাথে, উঠো।
এই হারামজাদা কোথাকার, তোর তো সাহস কম নয়, তুই আবার আমার ঘুম ভাঙিয়েছিস। আমার সামনে থেকে দূর হ বলছি, নয়তো এখনই পিটাবো, পিটিয়ে মেরে ফেলবো শালি শ্বশুরের বেটি। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণও যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণও যায়, তোমারে দেখিবার মনে চায়, ও তুমি জানো গো, তোমারে দেখিবার মনে চায়। এই শালা হারামজাদা মিচকের জন্য আমার খুব রাগ হয়। সে কাল রাতে বলেছিল সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে সে মেলায় নিয়ে যাবে আর মিষ্টি কুমড়া সন্দেশ এগুলো খাওয়াবে। কই শালার তো কোনো খোঁজ খবরই নেই। হ্যাঁ, আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে এখন সে যে কোথায় গেছে কে জানে। আরে বৌমা, এইভাবে কাঁদছো কেন গো? হ্যাঁ, আর এইভাবে কাঁদলে কি সব সমস্যার সমাধান হবে নাকি গো? হ্যাঁ। হ্যাঁ মা, এখন কি করব এইটা তো আমি ভেবেই পাচ্ছি না গো। আর আমার থেকে তো আপনি ভালো জানেন, কত অকর্ম, কত অলস।
মা। আরে মা, সব দোষ তো আমার গো, আমার আমার জন্যই আমার এই মিচকেটা এমন হয়েছে। বাবা মরে গেছে তো তাই ভেবেছিলাম বাবা নেই তো তাই কোনো কাজ করতে দেব না, তাই আর কোনো কাজ না করতে করতে আমার মিচকেটা এরকম অলস হয়ে গেছে।
দেখুন মা, এখন আপনার আশকরা পেয়েই আপনার ছেলে এরকম হয়েছে, বুঝেছেন? আপনি তো তাকে খুব আরামায়েশে রেখেছেন, আর এর পরিবর্তে কি হলো দেখুন। আপনাকে আর আমাকে পারে না শুধু বাড়ি থেকে বের করে দিতে। এখন কি করা যায় বলুন?
তুমি কোনো চিন্তা করো না গো মা, তুমি কোনো চিন্তা করো না। এই মিচকেকে যেমন আদর যত্ন করে খারাপ করেছি, এই মিচকেকে আবার আমি ঠিক করব মা। আমি তাকে অলসতা থেকে কর্মক্ষম বানাবো। হ্যাঁ মা, যেটা ভালো সেইটাই করুন। আর আপনার ওপর আমার অনেক বিশ্বাস আছে গো। আর আপনার ছেলে যা শুরু করেছে আর মেনে নিতে পারছি না গো। হ্যাঁ, তুমি ওই সব নিয়ে চিন্তা করো না গো মা। চলো চলো বাড়িতে চলো, বাসায় চলো, এখানে বসে থেকে কোনো লাভ নেই। চলো তো মা, চলো।
হক মাওলা, হক মাওলা, সব কিছু পাবি, সোনা দানা, বাড়ি ঘর, হিরে জহরত, সব কিছু পাবি রে বেটা, সব কিছু পাবি। ইরি মাইরি, ই তো দেখছি আমার বাসায় তান্ত্রিক বাবা এসেছে গো। হ্যাঁ, ওরে মিচকে রে মিচকে, তোর তো কপাল খুলে গেছে রে। হ্যাঁ, জয় তান্ত্রিক বাবার জয়।
কি রে বাবা, কি হয়েছে? হ্যাঁ, তুই এরকম বাহির থেকে জয়ধ্বনি দিচ্ছিস কেন রে?
হক মাওলা, হক মাওলা, কলা খাবি, সোনা দানা পাবি, হিরে জহরত পাবি। হ্যাঁ। আরে আরে, এ কি বলছেন তান্ত্রিক বাবা? চলুন ঘরে বসুন, আপনার আসনে বসুন আপনি। এখানে দাঁড়িয়ে থাকলে তো চলবে না গো বাবা, আসুন আসুন। না বেটা বৎস, আমি তো তোদের এখানে বসতে আসিনি রে। আমি তান্ত্রিক বাবা এসেছি তোর কাছে একটা ইনফরমেশন দিতে রে। হ্যাঁ। হি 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 হি। ইরি মাইরি, আমি আমার জীবনে কখনো এরকম তান্ত্রিক বাবা দেখিনি গো, যে তান্ত্রিক বাবা ইংলিশ বলে। হ্যাঁ, যাই হোক, আচ্ছা বাবা বলেন তো, এখন আপনি কি ইনফরমেশন দিবেন আমাদের? হ্যাঁ, আচ্ছা বাবা, আমি কি কোনো গুপ্তধন পাবো? হ্যাঁ। হ্যাঁ রে বাবা, তবে কোনো গুপ্তধন নয় রে, একেবারে উত্তপ্ত ধন, বুঝেছিস? আমি আমার জাদু ক্ষমতা দিয়ে দেখেছি, এলাকায় কোথাও কোনো সোনা নেই, কিন্তু তোর যে চার কাঠা জমি রয়েছে ওর ভিতরে তুই সোনা দানা পাবি রে। জয় তান্ত্রিক বাবার জয়।
ওরে বাবা রে বাবা, দেখেছিস মিসকে, এই তান্ত্রিক বাবা তো সব কিছু জানে রে বাবা। আমাদের কয় কাঠা জমি আছে না কোথায় স্বর্ণ গহনা আছে সব কিছু বলে দিয়েছে রে। এই বাবাকে ভরসা করা যায়।
ইরি মাইরি, আচ্ছা বাবা, আপনি তো বলেছেন সোনা আছে, ওই সোনা কি জমির ওপরে আছে নাকি জমির নিচে আছে? হ্যাঁ, কলা গাছের ভেতরে আছে রে, কলা গাছের ভেতরে। জয় তান্ত্রিক বাবার জয়। হি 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 হি। আরে এ কি বলছেন বাবা, উল্টাপাল্টা কথা, আমি তো আপনার কিছুই কথা বুঝতে পারতেছি না গো, একটু গুছিয়ে বলুন। হ্যাঁ। আরে বাবা মিচকে, ওইসব তুই বুঝবি না, এইটা তান্ত্রিকের ইশারা। শোন, আমি ক্ষমতা করে দেখেছি, তুই যদি ওই জমিতে কলা গাছ লাগাস তাহলে সেই কলায় সোনার কলা ধরবে রে। ইরি মাইরি, তাহলে তো আর এখন আর দেরি করে কোনো লাভ নেই, আমি এখনই যাচ্ছি আর গিয়ে কলা রোপণ করছি গো। হ্যাঁ।
আরে মিচকে কাকু, কোথায় যাচ্ছ? আর তোমার কাঁধে এত বড় কলার ছড়া? উরি বাবা রে বাবা, তা কোথা থেকে আনলে গো এত বড় কলার ছড়া?
হি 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 হি। ইরি মাইরি, তোদের মতো ওই কলা চুরি করে আনিনি রে বাবা, এমনিই এনেছি, আমার নিজের গাছ থেকে নিজে পরিচর্যা করেছি আর কলা ফলিয়ে এনেছি। হ্যাঁ। এ কি গো কাকু, হ্যাঁ তুমি আমাকে পুরো কলাচোর বানিয়ে দিলে, এইটা তুমি ঠিক করনি গো। জীবনে অনেক কিছু চুরি করে খেয়েছি, কিন্তু কোনোদিন কলা চুরি করে খাইনি। তুমি আমাকে যে অপবাদ দিলে, এখন তো মনে হচ্ছে কলা চুরি করে খেতেই হবে।
ওরে হারাম জাদা রে, একবার চোর বলেছি বলে আমার কলাগুলো চুরি করে নিয়ে গেলি। হারামজাদা পোলা পান রে, খুব দুষ্টু হয়ে গেছে।